اللهم آمين. يا غفور الرحيم، يا غفار الذنوب، يا ستار العيوب، يا رحمن الدنيا، يا رحيم الآخرة. اللهم بارك لي في موت وفيما بعد الموت، وهون علينا سكرات الموت. যে কথা যাহারি মনে, আল্লাহ ফুরাইয়া দিও কোনো দিনে, আশা রাখি তোমার দিদার। আমরা অধম গুনাগার, গুনায় আমরার বেশুমার, মাফ চাহি বারে বার দরবারে তোমার, মাফ করো খাতিরে মোস্তফার। কত মানুষ দেখছি বায়ে দুনিয়া, মায়ের মতো আপন কেহ নাই রে নাই, বাবার মতো আপন কেহ নাই রে নাই। আব্বা আম্মা যার শুইছেন কইবরে, মাফ করে দাও দয়ার নবীর খাতিরে। রব্বুল আলামিন, আল্লাহ, সতেরোই রমজান, আল্লাহ, বদর দিবস, আল্লাহ, ইফতারের আগ মুহূর্তে আল্লাহ, তোমার কালামুল্লাহ শরীফ থেকে আল্লাহ সূরা ওয়াকিয়া তেলাওয়াত তেলাওয়াত করিয়া, আল্লাহ গো, নবী পাকের প্রতি দুরূদ শরীফ পাঠ করিয়া আমরা তোমার শাহিনশার দরবারে ভিক্ষার হাত বাড়াইলাম। ভুল ভ্রান্তি যা করিয়াছি মাফ করিয়া দাও, আর যা সব হয়েছে দয়াল নবীজির পবিত্র রূহ মুবারকের উপর পৌঁছাইয়া দাও। সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, মা বাপ, পীর উস্তাদগণের রূহ পাকের উপর পৌঁছাইয়া দাও। আল্লাহ, আমাদের আপন মানুষরা যারা দুনিয়াতে নাই, আল্লাহ, যারা নাম ধরে ধরে মহব্বত করে করে ডাকতো, আল্লাহ, তাদের রূহে আজকের সবটুকু পৌঁছাইয়া দাও। যাদের আব্বা নাই, যাদের আম্মা নাই, আল্লাহ, তাদের আব্বা আম্মার রূহে আজকের সবটুকু পৌঁছাইয়া দাও।